সবাইকে একটা কথা বলে রাখি যে পড়াশোনা এমন একটা জিনিস, এটা পুরোপুরি আসলে আপনার ব্যক্তিগত। ওকে, সো আপনাকে পড়তে হবে। আপনি যদি না পড়েন আপনি পিছিয়ে যাবেন, মনে রাখবেন। আপনাকে মোটিভেশন দিতে পারবেন একমাত্র আপনি নিজেই। কোনোদিনও মোটিভেশনাল স্পিচ শোনার দরকার নাই, কারো থেকে মোটিভেশন চাওয়ার দরকার নাই। আপনি মনে রাখবেন যে আপনি আমার কাছে মোটিভেশন চাইবেন, আমি হয়তো বা ক্লাসে আপনাকে 1 ঘন্টা মোটিভেশন দিব, কিন্তু এই 1 ঘন্টা মোটিভেশন আপনার ক্লাসেই কাজ করবে। এরপরে আপনার রক্ত কিন্তু আবার ঠান্ডা হয়ে যাবে এবং আপনার কিন্তু সেই মোটিভেশনে আর কাজ হবে না। তাই বলে রাখি, যেহেতু আমার মোটিভেশন আপনার সাথে খুব স্বল্প সময়ের জন্য থাকবে, এই মোটিভেশনে বিশ্বাসী না হয়ে আপনি যেটা করবেন, নিজেকে নিজে মোটিভেট করবেন। সবচেয়ে বড় মোটিভেটর হচ্ছে মানুষের জীবনে সে নিজে। আপনি যতক্ষণ আপনারা মোটিভেট করতে পারবেন ততক্ষণ আপনি পড়ার মধ্যে থাকবেন, ততক্ষণ আপনি পড়তে পারবেন, ততক্ষণ আপনি সজাগ থাকবেন। ঠিক আছে? আমরা অনেকেই করি সোলাইমান সুখনের মোটিভেশন দেখি, অনেকে আমরা অ্যাডমিশনের টিচার আমরা পড়াই, তাদেরকে মানে সবচেয়ে বড় মোটিভেশন স্পিচ মানে স্পিকার, আমরা যখন মোটিভেশন করি, ওরে বাবারে বাবা, অফলাইন ক্লাসে এক দিতে বললাম শুয়ে পড়ে যে আরে বাবারে, সেই একটা অবস্থা যে আজকে বাইক হইছে, এখনই মনে করেন রক্ত এমন গরম হয়েছে, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা হবে এবং আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় জয় করে ফেলাইব। ব্যাপারটা আসলে এত সহজ না। আপনি যদি আমার মোটিভেশনের উপর নির্ভরশীল হয়ে যান, আজকে আপনি 1 ঘন্টায় সজাগ থাকবেন, এরপরে আবার এটা শেষ, আপনি ঘুমায় পড়বেন না। আপনি নিজেকে নিজে মোটিভেট করতে হবে, নিজেকে ভাবতে হবে যে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় পাইতে হবে। ঢাবি আপনার জীবনের সবচেয়ে বড় মোটিভেশন। আর এরপর আপনার সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে আপনার বাবা এবং মা। পারলে মা বাবার ছবিটা দেখেন যে আপনারা তারা কত কষ্ট করে পড়ায় আনছে। এই 12টা বছর বা 14টা বছর আপনার পড়াশোনার পেছনে দেওয়ার পরে আপনি আরো 6-7 বছর কি লেদা ছিলেন না, বাচ্চা ছিলেন, আপনার পালা লাগছে, খাওয়ান দাওয়ান লাগছে, এদের কি পরিমাণ ত্যাগ আপনার পেছনে। এই 17, 18, 19, 20 বছরে আপনি কি কিছু পার্সেন্ট দিতে তাদেরকে? এখন দেওয়ার সময় আসছে। সে দেওয়ার সময় আসছে। আপনার বাবা মা কবে কতদিন বেঁচে থাকবে, কবে আপনি ইনকাম করে আপনারা খাওয়াবেন, এটা কিন্তু আনসার্টেন, খুবই আনসার্টেন। বাবা মাকে ইনকাম করে খাওয়াইতে পারে এরকম সন্তানের ভাগ্য খুবই কম হয়। কিন্তু আপনি এখন আপনার কাছে একটা সুযোগ দিচ্ছে সৃষ্টিকর্তা যে আপনি আপনার বাবা মাকে খুশি করতে পারেন। আপনার মায়ের চোখে অশ্রু চলে আসবে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায় বলেন যে আম্মু আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, না রেজাল্ট, এইটুক দেওয়ার চেষ্টা করেন। তো সবাই দম খিচা পড়েন, মনে রাখবেন ওই যে পানির নিচে থাকা ব্যক্তিটা, যে ব্যক্তিটা শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছে, ঠিক সেই সময়ে তার বাঁচার যে আগ্রহ জাগে, সেই আগ্রহ, সেই ইচ্ছা, সেই আকাঙ্ক্ষা যদি আপনার মনের মধ্যে না আনতে পারেন, আপনি কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন না। 2 লক্ষ কম্পিটিটর, চান্স পাবে মাত্র 1700। তো এখানে তারাই চান্স পাবে যারা ওই লেভেলে নিজেকে নিয়ে যেতে পারবে। ঠিক আছে?